আমরা জানি যে নারায়ণগঞ্জ বন্দরে একটা ঘটনা হয়েছে কিছুদিন আগে, যে তার বউ তার জামাইয়ের গোপন অঙ্গ কেটে ফেললো, ঠিক আছে? তো এটা কি কারণে হইলো বা এই সব পরিস্থিতিটা কারণটা কি, যে মেয়েগুলো তার হাজবেন্ডের উপর বা তার বাপ মার উপর এমন অত্যাচার করতেছে, কারণটা কি?
উগ্র হয়ে যাচ্ছে।
এটা কি নেশার কারণ নাকি অন্য কিছু?
আপনাকে ধন্যবাদ।
এ বিষয়ে কোরআনে কিছু আছে কিনা?
আমাদের এক মিডিয়ার ভাই সিএনএন বাংলা, এই ভাইকে গুরুত্বপূর্ণ কোশ্চেন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জনাব মোহাম্মদ জিহাদ সাহেব, আপনি যে প্রশ্ন করেছেন সাম্প্রতিককালে, অর্থাৎ একেবারে রিসেন্টলি যে ঘটনা আমাদের বন্দরে ঘটেছে, অর্থাৎ এক স্ত্রী তার স্বামীর গোপনাঙ্গ কেটে দিয়েছেন রাতের আধারে। যখন রাতে সে ঘুমিয়েছিলেন, সে ঘুমে অজোর ঘুমে সে যখন বিভোর ছিলেন, এর মধ্যে সকলেই অসচেতন থাকে অথবা সচেতন সে থাকে না, এটা পুরুষ হোক অথবা নারী হোক। চোর যেমনিভাবে বাসার মধ্যে ঢুকে চুরি করে যায়, বাড়িওয়ালা জানে না, ঠিক একজন নারীও রাতের গভীরে একবারে ঘুমে যখন বিভোর ছিল, তখন তার হাজব্যান্ডের বা তার স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলেছে। এটা একেবারে জঘন্যময় কাজ, একেবারে নিকৃষ্টময় কাজ, একেবারে খারাপ কাজ। কোরআন এবং হাদিস থেকে আমি যদি আপনাদেরকে চয়ন যদি করাতে চাই, শোনাতে যদি চাই, কারো অঙ্গ হানি করা ইসলাম কখনো পছন্দ করে না, ইসলাম কখনো পরামর্শ দেয় না। আমি অপরাধ করতে পারি, শত অপরাধ আমার মাথার মধ্যে রয়েছে, আপনি অপরাধ করতে পারেন, অবশ্যই আপনার কাছে শত তথ্য আপনার কাছে রয়েছে, কিন্তু অঙ্গহানি করে ফেলবো এটা করা যাবে না। তার বিচার হতে পারে, তার শাস্তি হতে পারে। যদি আমরা জিনার যদি আমরা শাস্তির কথা বলি, জিনার শাস্তির ব্যাপারে এই কাজটা করা উত্তম ছিল, গোপনাঙ্গ কেটে দেওয়ার কথা উত্তম ছিল, কিন্তু রাসূলকে জিনার শাস্তি করে এই কাজটা বলেছেন না।
না।
জিনা করলো, জিনা সরাসরি ধরলো, কাউকে এভাবে শাস্তি দেওয়া যাবে না, এটা ইসলাম পছন্দ করে না, কখনো পছন্দ করে না। ইসলাম শাস্তি দেওয়ার অন্যান্য কৌশল করেছে। ইসলাম বলছে তাকে ডোরা মারো, ইসলাম বলছে তাকে পাথর নিক্ষেপ করো। আল্লাহ রাসূলের চাইতে তো তারা বেশি জ্ঞানী নয়। এই সমস্ত নোংরা প্রকৃতির মানুষ যারা এই সমস্ত কাজগুলো করছে, তারা জঘন্যময় কাজ করছে, খারাপময় কাজ করছে। আমি বিশ্বাস করি পুরুষ এবং নারী উভয়দেরকে এই শিক্ষা থেকে পরামর্শ দিতে চাই, আমাদের সমাজ যদি সচেতন হয়, অথবা আমি কিংবা আপনি অথবা আমরা যদি সচেতন হই, নারী কিংবা পুরুষ যদি সচেতন যদি হই, তাহলে আমাদের সমাজে এই নোংরা কাজ চলবে না। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, পরামর্শ দিয়ে রাখি, আপনারা কি জানেন স্বামী স্ত্রীর সম্পর্ক কতটুকু গভীর? কোরআন বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। একজন স্বামী আর একজন স্ত্রী একে আরেকজনের পোশাক স্বরূপ। এই যে আমার পোশাকটা, আপনাদের কাছে এই মুহূর্তে যে জানতে চাই, আমার দিকে তাকান, আমার পোশাকটা কি শরীরের সাথে কি লেগে আছে না? কথা বলুন জাহিদ ভাই, লেগে আছে নাকি নাই? আমার শরীর থেকে পোশাকটা কতটুকু দূরে?
অধিক দূরে নাকি একেবারে নিকটে?
না, নিকটে।
কত নিকটে? একেবারে কাছে, অর্থাৎ প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত, প্রতি ঘন্টা, প্রতি টাইমে আমার সাথে কি লেগে আছে। এই পোশাককে যদি আমি যদি ভয় পাই, আমি কি পোশাক পরতে পারবো? আর পোশাক যদি আমাকে দেখে যদি ভয় পায়, তাহলে কি পোশাক কি আমাকে রিসিভ করবে? কখনো নয়। তাহলে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক কেমন?
পোশাক স্বরূপ।
পোশাক স্বরূপ, অর্থাৎ একে অপরের সাথে লেগে থাকবে। আজকে আমাদের প্রায় যুবকরা বলছে, হুজুর আমরা তো ভয়ে বিবাহ করতে পারছি না, কখন কি দুর্ঘটনা ঘটে যায়, নারীরা এত নিষ্ঠুর কেন কেন হলো, এত উগ্র কেন হলো? স্বামীর অপরাধ আছে, শতভাগ স্বীকার করছি, সে অপরাধ করতে পারে, আমিও তো অপরাধ করি, তোমরাও তো অপরাধ করো, তার অপরাধের জন্য তার অন্য শাস্তি তো হতে পারে। এখন তো পুরুষরা নিরিবিলি ঘুমাতেও পারবে না, রাতে সে ভয়ে ঘুমাতেও পারবে না, কার সাথে আমি রাত্রি যাপন করছি। আল্লাহ তাআলা মাফ করুক, আমাদের নারীদেরকে আরো সহনশীল হওয়ার তৌফিক দান করুক, আমাদের নারীদেরকে আরো ধৈর্যশীল হওয়ার কাজ করুক, নাহলে তোমাকে দেখে, তোমাদেরকে দেখে আরো হাজারো নারী এরকম নিকৃষ্ট জঘন্য খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই সমস্ত নোংরা নারী থেকে আমাদের জাতিকে, আমাদের বোনদেরকে, আমাদের মাদেরকে, আমাদের প্রিয়তমা স্ত্রীদেরকে সচেতন করুক এবং সচেতন নাগরিক হিসেবে তাদেরকে আল্লাহ তাআলা তৈরি করুক। আল্লাহুম্মা আমিন।